আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেই বিষয়টির নাম হলো শিয়া এবং শিয়া মতবাদ। শিয়া এবং শিয়া মতবাদ। দুঃখজনক বিষয় হলো সত্য, আজকে সারা বাংলাদেশের প্রথিতযশা বেশ কিছু স্কলার আলেম রয়েছে, তারও কিছু অনুসারী রয়েছে যারা এই শিয়া মতবাদকে চাপা দিয়ে রাখার চেষ্টা করতেছে, তাদের আকীদাকে চাপিয়ে রাখার চেষ্টা করতেছে। তারা বলে যে আমরা হলাম এক উম্মত, এখানে কোনো ফাটল, দলাদলি, কোনো মতবাদ নিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। মুসলিম কান্ট্রিগুলো কে কি আকীদা লালন করলো, কেউ যদি কাফেরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আমরা সেই মুসলিম রাষ্ট্রকে কি করব, সাপোর্ট করব। সম্মানিত উপস্থিতি, চেতনা আর আকীদাই কিন্তু একজন মানুষকে কিন্তু প্রভাব সৃষ্টি করে, যার কারণে সে পরবর্তী যে রিয়াকশন রয়েছে সেটাতে সে বাস্তবায়ন করার জন্য মনোযোগী হয়। যার উদাহরণস্বরূপ আমি বলি, ব্রাহ্মণবাড়িয়াতে মসজিদ ভাঙছে, তাই না? যে মানুষগুলো ভাঙছে তারা কি রাজনীতি করে না? তারা রাজনীতি করে। হয় তারা মুজিবকে মানে, না হয় তারা বিএনপিকে মানে। এটা তাদের রাজনৈতিক অবস্থান। ঠিক এর পাশাপাশি তারা ব্যবসা করে না, করে। কিন্তু তাদের তো একটা আকীদা আছে, চেতনা আছে, যেই চেতনাটাই হয় তাদেরকে উগ্রপন্থী বানিয়েছে, না হয় তাদেরকে নম্র করেছে। ইতিহাস যদি ঘাটে দেখেন, এমন কোন আহলে হাদিস সম্প্রদায়ের কোন একটা মানুষকে যে তেমন কোনো শিক্ষিত নাই, সাধারণ পরিবার থেকে উঠে আসা, যে খেটে খায় চাষা মানুষ, তাকে কি এরকম উগ্রপন্থী হতে দেখেছেন? কারো মসজিদ ভেঙে দিয়েছে, কাউকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিয়েছে, কারোর উপর চড়াও হয়েছে, একটাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যারা এরকম কাজটা করেছে, হয় সে ব্যক্তি দাবি করতেছে আমি কঠিন ইমানদার, আমার মাঝে পরিপূর্ণ ইমান আছে, এটার দাবি করতেছে, কিন্তু এই যে সে উগ্রপন্থী হলো, এটার মূল উৎস কোথায়? তারা আকীদা বিশ্বাস। তাকে উগ্রপন্থী উগ্রপন্থী বানালো কে? তার আকীদা বিশ্বাস। এটা তো ব্যক্তি পর্যায়ে বললাম, সমাজ পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে কোন ব্যক্তি যদি গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাহলে সেই আকীদাই তাকে বিশ্বাসী হতে হবে না? এই আকীদাই তাকে লালন করবে, এই চেতনাই তাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সে যদি আওয়ামী লীগ তন্ত্রের বিশ্বাসী নাই হয়, কি করে সে এই দলের সফলতা পাবে? অসম্ভব ব্যাপার। তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের ব্যক্তির তাদের পিছনে এমন কিছু চেতনা, এমন কিছু আকীদা আছে, যেই আকীদা চেতনা তাদের চলার পথটাকে পরিবর্তন করে দেয়। যার বাস্তব নমুনা ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ ভাঙ্গার মূল কেন্দ্র, যে তাদের আকীদাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে যারাই সালাফি, যারাই কোরআন সুন্নাহর প্রকৃত অনুসারী, তারাই হলো ফিতনাবাজ। আর যারাই কোরআন সুন্নাহর বিপরীতে কাজ করে, যারাই হচ্ছে বিদআতকে প্রশ্রয় দেয়, তারাই হলো এদেশের আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, মানে হকপন্থী। এটাই প্রচার করা হয়েছে। এই চেতনার কারণে আজকে দ্বন্দ্বগুলো।